সারা নয়, মেম্বার সেরা নয়, এই মাদ্রাসার কমিটি সভাপতি সেক্রেটারি সেরা নয়, এই মাদ্রাসার হাফেজ কোরআন যে পড়ে আর যেই শিক্ষক পড়ায় ওরা দুনো দল দামি, ঠিক কিনা বলেন? উচিত হইল সভাপতি সেক্রেটারি ওদের পায়ে ধরে থাকা, এইটা হলো কাজ। ওদের জুতা সোজা করে দেওয়া, এইটা হলো সভাপতির কাজ। ওদের জুতা ঠিক করে দেওয়া, এইটা হলো সভাপতি সেক্রেটারির কাজ, মহল্লাবাসীর কাজ, ঠিক কিনা? ওদের আরামের ব্যবস্থা করা, ওদের সমস্ত কিছুর ব্যবস্থা করা, এটা হলো পুরা মহল্লাবাসীর কাজ। তা তামাশা না, মাদ্রাসার স্বজন প্রীতি দেখাইতে যায়া এই কথা বলা না, এটা হলো কোরআনের পক্ষে কথা বলা, নবীর পক্ষে কথা বলা। এই জন্যই বললাম, আগে বুঝে আসে নাই, আগে আমাদেরও বুঝে আসে নাই। এই জন্য যারা দায়িত্বশীল হবেন, হুশ হয়ে হবেন, দামাগ দেখাইতে হবেন না, তাদের উপরে চড়া খাওয়ার জন্য হবেন না। খাদেম হয়ে যদি আসতে পারেন, মাদ্রাসা মসজিদের খেদমত করবেন। ঈসা নবীর মা মসজিদের ঝাড়ুদার ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম কাবার ঝাড়ু দিয়েছেন। ও ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতিয়া আন তাহিরা লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। রুকুকারীদের জন্য, পবিত্রতা অর্জনকারীদের জন্য, সিজদাকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য কাবাঘর পরিষ্কার করছেন ইব্রাহিম নবী। আপনার জাতির পিতা যদি মসজিদ ঝাড়ু দিতে পারে, আপনার এত শরম কি? ঠিক কিনা বলেন? আল্লাহ হেফাজত করেন সবাই। কয় আকল মান্দ্রা ইশারা কাফি হায়, জ্ঞানী যারা ইশারায় বুঝে তারা, যেটি পাগল উনিরে সারাদিন বুঝালেও বুঝবে না। বলবে কিছু কইয়া গেল আর কি আমগরে গুতা দিয়া, ও যাওয়ার পরেও বলবে গুতা দিয়া বলে গেল। গুতা খায় আমার সোজা হওয়ার যোগ্যতা নাই, কারণ ওর পিছনে শয়তান লাগছে। যে গুতা খাওয়ার পরেও সোজা হয় না। রাস্তায় যখন গাড়ি চলে, সামনের গাড়ি যদি উল্টা পাল্টা চলে, পিছনের গাড়িওয়ালা আওয়াজ দেয়, লাইট দেয়, চাইপা যাও আমি যাব, ঠিক কিনা বলেন? তা জানায় গেলাম, বুঝাই গেলাম, এরপরও যদি না বুঝেন তখন বুঝতে হবে ওর পিছনে কে লাগছে। আওয়াজ দিয়ে বলেন। শয়তানরে বন্ধু বানায়েন না, কোরআনরে বন্ধু বানান, নবীরে বন্ধু বানান, আল্লাহকে বন্ধু বানান, মসজিদকে বন্ধু বানান, মাদ্রাসাকে বন্ধু বানান, ঠিক কিনা বলেন? জবান খোলা বলেন, কোরআনটা দামি না বেদামি? বেশি না কম? কোরআন যেখানে লাগে ওই জায়গার দাম বেড়ে যায়। শুধু তাই না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে মা আর বাবা তার সন্তানটাকে কোরআনে হাফেজ বানায়, আল্লাহর নবী বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দানে দুইটা স্টেজ কায়েম করা হবে। একটা স্টেজের মধ্যে হাফেজে কোরআনের মাকে উঠানো হবে, আর একটা স্টেজের মধ্যে হাফেজে কোরআনের বাবাকে উঠানো হবে। হাজার হাজার লক্ষ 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 কোটি কোটি মানুষের সামনে স্বয়ং রব্বে করিম আসমানের মালিক নিজ হাতে নিজ হাতে নিজ হাতে হাফেজ কোরআনের মা আর বাবার মাথায় নূরের মুকুট পরাইয়া দিবে। ওই নূরের মুকুটের আলোর বিচ্ছুরণের কারণে পুরোটা হাসরের ময়দান আলোকিত হয়ে যাবে। হাসরবাসীরা জিজ্ঞেস করবে, এরা কারা? রহমতি ফেরেশতা, হাসরবাসীরা বলবে এরা নবী নাকি? রহমতি ফেরেশতারা বলবে না, এরা নবী না। আবার জিজ্ঞাসা করা হবে ওলি নাকি? বলা হবে না, এরা ওলি না। তাহলে এরা কারা? এরা হলো দারুস সালাম নুরানিয়া কেরামতিয়া হাফিজিয়া মাদ্রাসার ওই যে ছাত্র, ওর বাবা রিক্সা চালক, ওর মা বলে গৃহিণী, ওই যে কষ্ট করে দিনাতিপাত করত, দিনান্ত দিন খাইত, বড় কষ্ট করে সন্তানটারে হাফেজে কোরআন বানাইছে। ওই যে হাফেজে কোরআনের মা আর ওই যে হাফেজে কোরআনের বাবা। এই যে আমারে আপনারা দেখতেছেন, আমার আব্বাও একদিন যে বয়ানটা আমি আপনাদেরকে শোনাইলাম, ঠিক এই বয়ানটাই এক হুজুর সাহেব বয়ান করতেছিলেন একটা মাহফিলের মধ্যে। আমার বাবার সামনে বৈশা বৈশা বয়ানটা শুনতেছিল, আর মাঠের এক প্রান্তরে বৈশা বৈশা আমার মা এই আলোচনা শুনতেছিল। আমার বাবা নিয়ত করে ফেলছে যে আমি আমার সন্তানটারে হাফেজ বানাইয়া আল্লাহর হাতে নূরের মুকুট পড়ব। আমার মাও নিয়ত করে ফেলছে আমার সন্তানের হাফেজ বানাইয়া আল্লাহর হাতে নূরের মুকুট পড়ব। দুইজনে নিয়ত করে ফেলছে। তো মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার সাথে সাথে মহল্লার মানুষেরা বলে, এলাকার মানুষেরা বলা শুরু করলো, সন্তান দুইটারে দিলানি শেষ করা, সন্তান দুইটারে শেষ করে দিলা, জীবনের তরে শেষ করে দিলা, পঙ্গু করে দিলা, মাদ্রাসায় পড়াইলে কি হবে, কয় টাকা পাবে, কি মোল্লাগিরি করবে, হুজুরগিরি করবে, কি করলা দুইটা পোলারে দিয়া, আরো যত কথা আছে সব কয়ে ফেলছে। বড় কষ্ট করা, বড় মেহনত করা আমার আব্বা আম্মা বড় কষ্ট করে আমাদেরকে মাদ্রাসায় পড়াইছেন, হাফেজ কোরআন বানাইছেন। গত 2 বছর হয়ে গেল আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেল। মৃত্যুবরণ করার আগের দিন রাতের বেলায়, মৃত্যুবরণ করার আগের দিন অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি। আমি বাবার কাছে গেলাম দেখা করবার জন্য, বাবার সাথে কথা বললাম, বাবার কাছ থেকে দোয়া নিলাম। বাবা আমার মাহফিল আছে, আমি যাই, কক্সবাজারে যাব। বাবা বললেন যাও, সাবধানে যাইও।
বাবারে বলে আসলাম, বাবা আগামীকালকে সকালবেলা আপনার সাথে এসে নাস্তা করব। কক্সবাজার রওনা হয়ে গেলাম। প্রতিমধ্যে দুই একবার ফোনে কথা হলো। যখন স্টেজে যেয়ে বসছি, বাবার ফোন আসছে। বড় ভাই দিয়া বলতেছে, বাবা তোর সাথে কথা বলবি? হ্যাঁ বলবো। অনেক বলে স্টেজে সবাই বললাম, বাবা অসুস্থ, একটু কথা বলে নেই। বললে ঠিক আছে আপনি বলেন। ফোনটা ধরে দলার সাথে সাথে বলে, আমার একটু জিকির করে শোনাও, আমার একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। জিকির করে শোনাইলাম, কোরআন তেলাওয়াত করে শোনাইলাম। বলে দিল, সাবধানে থাইকো, আর আমার জন্য মাহফিলে মাহফিলে দোয়া করো। জীবনের সর্বশেষ কথা, দুইটা কথা। সকালবেলা যায় বাড়িতে যা বাবার সাথে নাস্তা করব, সকালবেলার একটা ফোন চলে আসছে, আর একটা ফোন চলে আসছে, কয় বাবা তো আর দুনিয়াতে নাই, যার সাথে যা নাস্তা করব সে তো আর দুনিয়াতে নাই। ঢাকা থেকে কাফনের কাপড় বাস টাস গাড়িতে নিয়া গ্রামের বাড়িতে চলে গেলাম। নিজ হাতে বাবারে গোসল দিলাম, কাফনের কাপড়টা পরাইলাম, বড় ভাই জানাজা পড়াইলেন, নিজ হাতে বাবারে কবরে রাখলাম। কবরে রাখার সময় এই দোয়া পড়েছিলাম, আল্লাহ আমার বাবা আমাদের সহায় সম্পত্তি দিয়া যায় নাই, আল্লাহ আমার বাবা আমাদের কোরআন দিয়া গেছে। বাবা মৃত্যুবরণ করার পরে যেই সহায় সম্পত্তি ছিল বাগবটরা হয়েছে, তো বাগবটরা হওয়ার কারণে মাত্র 10 বাই 10 ফিট, 10 বাই 10 ফিট জায়গা, একটা রুমের একটা জায়গা, এতটুকুন ভাগে গ্রামের মধ্যেও আমাদের আর কোনো জায়গা সম্পত্তি নাই। কিন্তু কবরে রাখার সময় আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমার বাবা আমার হাফেজ কোরআন বানাইছে তোমার হাতে নূরের মুকুট পাওয়ার জন্য, ওগো মালিক তুমি আমার বাবারে নূরের মুকুট পরাইয়া দিও। আরেকটা কথা আপনাদেরকে জানা যায়, 14 বছর হয়ে গেল মসজিদের ইমামতি করি, কতজনের জানাজা পড়াইলাম, কতজনের বাবার জানাজা পড়াইলাম, কতজনের মায়ের জানাজা পড়াইলাম, কত যুবকের জানাজা পড়াইলাম, কত বৃদ্ধের বৃদ্ধ বৃদ্ধার জানাজা পড়াইলাম। কোনদিন চোখের পানি আসে নাই, কোনদিন চোখের পানি আসে নাই। কিন্তু যেদিন বাবার জানাজার মধ্যে দাঁড়ায় গেছি, যেদিন বাবার জানাজার মধ্যে দাঁড়ায় গেছি, সেদিন চোখের পানি রাখতে পারি নাই, সেদিন চোখের পানি রাখতে পারি নাই। গত 2 দিন আগেও বাবার কবর জিয়ারত করার জন্য কবরের সামনে যা দাঁড়াইছি তো চোখের পানি রাখতে পারি নাই। এর আগে বহু জনের কবর জিয়ারত করলাম, চোখের পানি আসে না। আরে ভাই, বাবার জানাজার ওজন আর হাজারো মানুষের জানাজার ওজন কখনো এক হতে পারে না, ঠিক কিনা? কিন্তু আশ্চর্য এক বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন যে শর্ত আমাদেরকে দিলেন কোরআন পড়া, কোরআনটা দামি আমরা বুঝলাম। এই কোরআনটা যে পড়ে সেও দামি, যে পড়ায় সেও দামি, যে মা তার সন্তানকে কোরআনটা পড়ায় অমন মাটাও দামি, অমন বাবাটাও দামি, ঠিক কিনা? অথচ সমাজের মধ্যে কত লোক পাওয়া যায়, বাবা মারা গেছে, দৌড়ায় মাদ্রাসায় আসে, আইসা মুহতামিম সাহেবকে বলে, হুজুর আমার বাবা মারা গেছে, 2 খতম কোরআন পড়া দেন। বড় ভাই আইসা বলে, আমার বাবাটা মারা গেছে, 3 খতম কোরআন পড়া দেন। ছোট ভাই আইসা বলে, হুজুর আমার বাবা আমারে বড় আদর করত, আমারে 2 শতাংশ জমিন বেশি লিখে দিছে, আমার বাবার জন্য 5 খতম কোরআন পড়েন। কেমন যেন খতমের হিরিক পড়া যায়, ঠিক কিনা বলেন? কেন বাবা মরছে আপনার, হাফেজ সাহেব কোরআন খতম পড়বে কেন? কেন পড়বে? বাবা আপনার, কোরআন পড়বেন আপনি, ঠিক কিনা বলেন? এটাই হলো কথা। হাফেজ সাহেবেরা কি এখানে খতমের জন্য মাদ্রাসা খুলে বসছে? এটা কি পাইলেন আপনারা? মাদ্রাসা কমিটি কি খতম পড়ানোর হিরিক খুলে বসছে নাকি? কি হয় না খতম? কেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু, তুমি পড়ো। উলামায়ে কেরাম এখানে হাজির আছে, এটা এক বচন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতকে লক্ষ্য করা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাকে লক্ষ্য করা বলেছেন, উতলু, তুমি পড়ো, আব্দুল করিম তুমি পড়ো, আব্দুর রহমান তুমি পড়ো, I Sophia তুমি পড়ো, রহিমা তুমি পড়ো, কারিমা তুমি পড়ো, সুমাইয়া তুমি পড়ো, ইমাম সাহেব তুমি পড়ো, মুয়াজ্জিন সাহেব তুমি পড়ো, হাফেজ সাহেব তুমি পড়ো, চেয়ারম্যান সাহেব তুমি পড়ো, এমপি সাহেব তুমি পড়ো, মন্ত্রী সাহেব তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো। আমাকে বলছেন আল্লাহ, কাকে বলেন? কাকে? আমাকে। বুকে হাত দিয়ে বলেন কাকে? আমাকে বলছে আল্লাহ, উতলু, তুমি পড়ো, তুমি, তোমার বাপ মারা গেছে, তুমি কোরআন পড়বে। বলবেন হুজুর পারি না। কেন পারেন না? ধান ক্ষেত লাগাইতে পারেন, কেন কোরআন পারেন না? আলু লাগাইতে পারেন, কেন কোরআন পারেন না? ছেলেটার বিদেশ পাঠাইতে পারেন, কেন কোরআন পারেন না? 28 বছর হয়ে গেল, 28টা বছর ধরে এখানে মাহফিল হচ্ছে। 28 বছর পরে ঢাকা থেকে দাওয়াত দিয়ে বক্তা আনতে হবে কেন? আপনার সন্তান এখানে বৈশা বয়ান করবে, এটাই তো শত সিদ্ধান্ত ছিল।
ঠিক কিনা বলেন? 28 বছরে আরেক জায়গা থেকে ভাড়া করে হুজুর আনতে হবে কেন? সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেন, আগামী 10 বছর পরে, 12 বছর পরে আমার ছেলে এখানে বৈশা বয়ান করবে। এই মাহফিলের প্রথম বক্তা হবে আমার এলাকার সন্তান, দ্বিতীয় বক্তা হবে আমার এলাকার সন্তান, তৃতীয় বক্তা হবে আমার এলাকার সন্তান, আমার ছেলে হবে, এমন সিদ্ধান্ত নেন। এটাই হবে কৃতিত্ব। 28 বছর ধরে মাহফিল হচ্ছে, এখনো পর্যন্ত নিজের ঘরের সন্তান দিয়া সন্তানকে এখানে বসাইতে পারি না। এটা আমাদের জীবনের ব্যর্থতা, এটা ব্যর্থতা। আমি শুধু আপনাদেরকে একটু টাচ করে গেলাম। এই ব্যর্থতার গ্লানি 53 বছরের ইতিহাসে আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করতে পারিনি, আর আপনারা 28 বছরের ইতিহাসে আপনারাও আপনাদের এই অবস্থানকে ধরে রাখতে পারেননি। ঠিক কিনা বলেন? কে কে রাজি আছেন যে আমার সন্তানকে আমি হাফেজ বানাবো, আলেম বানাবো? কে কে রাজি আছেন? বুঝা শুনা উঠায়েন, আন্তাজে উঠায়েন না, জাল হাত উঠায়েন না, 2 নম্বর হাত উঠায়েন না, যে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, যে আমার পরিবারে আমার সন্তানকে হাফেজ হাফেজ আলেম আলেমা বানাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দুই হাত উঠা করে বলেন আল্লাহ, বলেন আল্লাহ। ইব্রাহিম নবী বলেছিল, আল্লাহ আমার বংশে নবী পাঠাও, শেষ নবী পাঠাও। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বংশে হাফেজ চাই, আমার বংশে আলেম চাই, ওলি চাই, পীর চাই, বুজুর্গ চাই। ঠিক কিনা বলেন? বলেন আমিন। এটাই হলো আমার মুদ্রা কথা। আমি চাই ঘরে ঘরে হাফেজ হয়ে যাক। আমি চাই আমার বাবা মারা গেছে তো আমি কোরআন পড়ব, বাবাকে কবর দিয়া আমি আমার বাবার কবরের সামনে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করেছিলাম, যেই কণ্ঠে আর যেই ভারাক্রান্ত মোড়ে আমার জীবনে মনে হয় না এতটা ভারাক্রান্ত হৃদয় নিয়া আর কখনো আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারছি। বাবার জন্য হাত উঠাইলে চোখের পানি চলে আসে, অন্যের বাবার জন্য হাত উঠাইলে আমার চোখের পানি আসে না। তখন কি করি? তখন ভান ধরতে হয়, নাটক করতে হয়, নাটক করতে হয়। যদিও মুনাজাতে হাত উঠাইয়া কান্না না আসলে কান্নার ভান করা এটা একটা আলাদা মুস্তাহাব আমল বটে, কিন্তু আমার কাছে মনে হয় যেন এটা একটা নাটক। এই জন্য নিজ বাবার জন্য হাত উঠাইয়া দোয়া করার জন্য শুদ্ধ দোয়া আমাদের শিখার দরকার আছে। আপনার সন্তান আপনার জন্য দোয়া করুক এটা চান তো? তাহলে দামি কোরআন পড়াবেন তো? আপনার সন্তানটাকে দামি বানায় দিবে কি? আলহামদুলিল্লাহ।